আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদেরকে গাজরের হালুয়া তৈরি করে দেখাবো। এটি তৈরি করতে কিন্তু খুবই সহজ। গাজরগুলোকে ধুয়ে খোসা ছাড়ানোর পর আমি এই গাজরগুলোকে গ্রেট করে নিছি। দেখেন, খুবই চিকন করেই কিন্তু গ্রেট করে নিছি। একটা কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে ঘি দিয়ে নিছি। ঘি দেওয়ার পর এলাচ দারচিনি দিয়ে নেবেন। আমি তাড়াতাড়ি করতে গিয়ে ভুলে গিয়েছিলাম। এখন দেখেন এই গ্রেট করা গাজরগুলোকে ভালোভাবে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার ফলে যে একটা সিদ্ধ করার পর যে একটা ঘ্রাণ, মানে অসহ্যকর একটা ঘ্রাণ বের হয়ে, ওইটা বের হবে না ভালো করে ভেজে নেওয়ার ফলে। দেখেন ভালো করে ভেজে তারপরে এটার মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিব লিকুইড। আপনারা কিন্তু চিনিটা আগে দিবেন না, মিষ্টি জিনিসের মধ্যে চিনিটা কিন্তু যে জিনিসটা তৈরি করবেন সেটাকে সিদ্ধ করে নিয়ে চিনিটা দিলে কিন্তু সেটা ভালো করে সিদ্ধ হয়। এখন দুধটা দিয়ে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটাকে হাফ সিদ্ধ করার পর আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন, যতটুকু মিষ্টি খাবেন সেই পরিমাণ মতোই দিয়ে দিবেন। হালকা একটু লবণ দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম সিদ্ধ করে নিয়ে। দেখেন আমি এখন চিনিটা দিয়ে দিছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন এর মধ্যে আমি কিশমিশ আর কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য বাদাম কুচিও দিয়ে দিতে পারেন। দেখেন আমার এটা কিন্তু প্রায় হয়ে আসছে। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এখন আমি এর মধ্যে গুঁড়া দুধ মিশিয়ে দিব। গুঁড়া দুধটা মেশানোর ফলে কিন্তু এটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা আপনাদের পরিমাণ মতো গুঁড়া দুধটা দিয়ে দিবেন। দেখেন এটাকে আমি এখন আমার এই হালুয়াটা প্রায় হয়ে আসছে। দেখেন আমার হালুয়াটা তৈরি হয়ে গেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।